নানা সমস্যা সমাধানে কাজে আসবে এমন কিছু শক্তিশালী টোটকার সন্ধান রইল এখানে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro tv। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আমাদের জীবনে নানা সমস্যা আসতেই থাকে আর আমরা চেষ্টায় থাকি কিভাবে সেই সেগুলির সমাধান করা যায়। জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র থেকে বিভিন্ন টোটকার সন্ধান পাওয়া যায়, যার মাধ্যমে নানাবিধ সমস্যার সমাধান সম্ভব। এইসব টোটকায় প্রচুর শক্তি থাকে, যা নানা সমস্যা বা বিপদের হাত থেকে রক্ষা করতে পারে। সেই রকমই কিছু টোটকার সন্ধান এখানে রইল, যেগুলি দৈনন্দিন জীবনে যদি সঠিক নিয়ম মেনে প্রয়োগ করলে উপকার পাওয়া সম্ভব। টোটকা: প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি জলপূর্ণ গ্লাসে ছোট এক টুকরো রূপো দিয়ে সারা রাত রেখে দিন। তার পরের দিন সকালে ঘুম থেকে মুখ হাত ধুয়ে সেই জল পান করুন। বাড়ির প্রত্যেক সদস্য এটি করতে পারেন। কিছুটা গুড় বাড়িতে সর্বদা রেখে দিন এবং প্রতিদিন বাড়ির প্রত্যেক সদস্য সারা দিনের মধ্যে যে কোনো সময় সামান্য গুড় মুখে দিন। যারা আমাদের রাস্তাঘাট পরিষ্কার করেন অর্থাৎ সাফাই কর্মী, তাদের হাতে কিছু ধাতুমুদ্রা দান করুন। এক্ষেত্রে নোট দান করা যাবে না, ধাতুমুদ্রাই দিতে হবে। একটি ছোট মাটির পাত্রে কিছুটা মধু রেখে সেই পাত্রের মুখ ঢেকে ঘরের ঈশান কোণে রেখে দিন। মাঝে মধ্যে মধু বদলে দিতে হবে। যদি সম্ভব হয় তাহলে রূপো বা তামার পাত্রে প্রতিদিন জল খান। মাসের যে কোনো বুধবার একটি পাঁচ বছর বয়সের মেয়েকে সবুজ রঙের কিছু দান করুন। প্রতিদিন কপালে চন্দন বা কেশরের তিলক লাগান। যে কোনো মন্দিরের পুরোহিতকে হলুদ রঙের বস্ত্র প্রদান করুন। একটি নারকেল বাড়ির সকল সদস্যদের মাথার উপর একুশ বার ঘুরিয়ে নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। মনে রাখতে হবে, এই নিয়মগুলি একান্ত গোপনে করতে হবে। আপনার নানা সমস্যা সমাধানে কাজে আসবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও astro tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।